আজ তোমরা যে আমার ভিডিওটা দেখবে, এই ভিডিওটা বেশ কিছুদিন আগের ভিডিও। তো ইউটিউবে আমার যত ভাই বোন সন্তান ছেলে মেয়ে আছো, সবাইকে অনেক আমার ভালোবাসা জানিয়ে ভিডিওটা তোমাদের কাছে যাচ্ছে। ভিডিওটা ছাড়তে একটু দেরি হয়ে গেল, কারণ এই ভিডিওটা যখন আমি বানিয়েছিলাম তখন আমার ভীষণ ভীষণ শরীর খারাপ ছিল। তোমরা হয়তো আমাকে দেখে বুঝতেই পারছো না যে আমার ভীষণ ভীষণ শরীর খারাপ হয়েছিল। হ্যাঁ, ঠিকই, তোমরা কেউ বুঝতেই পারছো না, কারণ আমার মুখে তো হাসি আছে। আর আমি কাউকে কোনো সময়ের জন্য বুঝতেও দিই না, আমার বাড়ির লোককেই আমি বুঝতে দিই না কোনো সময় আমার শরীর খারাপ বা মন খারাপ হলে পরে। তোমরা তাহলে কিভাবে বুঝবে বলো? আমার ভীষণ শরীর খারাপ হয়েছিল বলেই সকাল সকাল দেখো রেডি হয়ে বেরিয়ে যাচ্ছি। কোথায় যাচ্ছি জানো? ডাক্তার দেখাতে যাচ্ছি। ডাক্তার দেখাতে কোথায় যাচ্ছি জানো? কলকাতায় ডাক্তার দেখাতে যাচ্ছি। আমার ছেলে যেখানে চাকরি করে। কিছুতেই ডাক্তার দেখাতে যাব না, কিন্তু আমার ছেলে কিছুতেই ছাড়লো না। ছেলে বলল যে তুমি চলে আসো, আমি তোমাকে ডাক্তার দেখিয়ে দিচ্ছি। তাই তো আমি দেখো ডাক্তার দেখানোর জন্য এই যে ট্রেনে করে যাচ্ছি। আর এই দেখো ট্রেনে করে যাচ্ছি, আর ট্রেনের মধ্যে দেখো একটা লোক কত ঠাকুর নিয়ে উঠেছে, একটা ঝুড়ির মধ্যে করে ঠাকুরগুলো নিয়ে উঠেছিল। আমার এতটাই শরীর খারাপ ছিল, আমার মনেই পড়লো না একবারও যে ট্রেনে ওঠার ভিডিওটা তোমাদের দেখাই। এই দেখো ট্রেনের মধ্যে উঠে আমি জুবুথুবু হয়ে মন খারাপ করে আমার অপোজিটে একটা খুব পুচকু একটা বেবি বসেছিল, বসে মোবাইল দেখছিল, আমি ওর দিকে হা করে তাকিয়ে আছি। আমার এতটাই শরীর খারাপ ছিল, তার ফলে আমি ঠিকমতো ভিডিওটাও বানাতে পারিনি গো। আজ তোমাদের কাছে বলছি, আমার ভীষণ ভীষণ যখন মন খারাপ করে তার থেকেই কিন্তু আমার শরীরটা খারাপ হয়ে যায়। কারণ আমি কাউকেই মানে আমার বাড়ির লোক বলো বা আমার আশেপাশে কাউকে বলো, তোমাদের বলো, আমি কাউকেই আমার মনের কষ্টের কথা মানে বলতে চাই না। আর তার ফলেই কিন্তু আমার আস্তে আস্তে শরীরটা খুব খুব খারাপ হয়ে যায়। এই দেখো আমি ট্রেন থেকে নেমে তারপরে ট্রেনের ভিডিওটা একটু তুলেছি। এই যে এই ট্রেনটা করেই আমি এসেছি গো কলকাতায়।
আমার আগের ভিডিওতে কিছুটা দেখেছো যে এই দেখো এখানে আমি ডাক্তার দেখাতে এসেছি, এতটাই শরীর খারাপ হয়ে গেছিল। তার ফলে দেখো ছেলে ভার চা নিয়ে এসেছিল আর আমি ওখানে বসে বসে দেখো দুই ভার চা খাচ্ছিলাম। যে কথাটা বলছিলাম বলতে বলতে থেমে গেছি। তো মন খারাপ হলে পরে কারো কাছে যদি কিছু মনের কষ্টটা প্রকাশ করা যায় তবে কিন্তু মনটা অনেকটা হালকা হয়ে যায়, তাই না বলো? আর এই দেখো, চিনতে পারছো এই ভদ্রলোককে? এই দেখো আমার ছেলে। তো আমি তো আমার মনের কষ্টটা কাউকে প্রকাশ করি না বা কাউকে বলি না। বললাম যে আমি আমার বাড়ির লোককেও কখনো বলতে চাই না সহজে। ওরা আমার মুখ দেখে ঠিক বুঝতে পেরে যায় যে মার সাথে কারোর কিছু হয়েছে। হ্যাঁ গো, আমি সত্যি বলছি, তোমাদের ভীষণ ভীষণ ভালোবাসি গো। আর সেই ভালোবাসার মধ্যে যদি কেউ হিংসা হিংসির সৃষ্টি করে দেয় সেটাও আমি কিন্তু সহ্য করতে পারি না একদম। আমি তখন তার কাছ থেকে কি মনের কষ্ট মনে চেপে রেখে তখন তার কাছ থেকে আমি সরে যাওয়ার চেষ্টা করি। আর তার কাছ থেকে সরে গিয়ে তখন নিজের মনের ভিতরে কষ্টটা চেপে রেখে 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 আমার শরীরটা ভীষণ ভীষণ খারাপ হয়ে যায়। আর এই দেখো ডাক্তার দেখিয়ে দক্ষিণেশ্বরের ব্রিজের ওপর থেকে আমাদের গাড়ি যাচ্ছে। ওপারে দেখো আমার ছেলে বলছিল, মা ওই দেখো ওপারে দক্ষিণেশ্বরের মন্দির। আমার শরীর খারাপের জন্য আমি তোমাদের মন্দিরটা দেখাতে পারিনি, ঠিকমতো কিছুই ক্যামেরা করতে পারিনি। এই দেখো এই ট্রেনটা বন্দে কি মাতরম নাকি ট্রেন বলে। এত শরীর খারাপ হয়েছিল, তার মধ্যে ছেলে যে গাড়ি কিনেছে, গাড়িটাকে যে পুজো দিতে যাব সেটাও আমার হয়ে ওঠেনি। এটা শরীরটা একটু ঠিক হওয়ার পরে এই দেখো গাড়িটাকে আমি পুজো দিতে এসেছি, কিছুটা দেখালাম তোমাদের। এরপরে সময় মতো তোমরা আমার ছেলের গাড়ি পুজো দেওয়ার ভিডিওটা সময় মতন তোমরা পেয়ে যাবে। তো আর আজকের ভিডিওটা এই পর্যন্তই থাক। যদি তোমাদের ভালো লেগে থাকে তো like, comment, share and subscribe করতে ভুলবে না। আর এই দেখো ছেলের গাড়ির ড্রাইভার গাড়ি মোছামুছি করছে। আর এই যে সামান্য কিছু অংশ একটু দেখালাম তোমাদের আমার ছেলের গাড়ি।